দিও গো আমারে, নিও না, নিও না সরায়ে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না।
ইন্দ্রাণী মা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। বড়বাবু, বড়বাবু শুনে যান, বড়বাবু, বড়বাবু, বড়বাবু।
আমি আমি এখন আসি।
আমাকে একটিবারের জন্য কি ক্ষমা করা যায় না?
কেন কেন আপনারা সবাই মিলে আমার কাছে ক্ষমা চাইছেন বলুন তো? এখানে আপনাদের তো কোনো ভুল নেই, সব ভুল আমার। দশটা বছর কারোর জন্য অপেক্ষা করা আমার ভুল, একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে বেঁচে থাকা আমার ভুল, নিজের বিপদে কাউকে পাশে পাবো বলে সেটা আশা করে আমার ভুল। আর এই সমস্ত ভুল তো আমি করেছি, এখানে আপনি বা আপনাদের তো কোনো ভুল নেই।
কেন কেন তুমি বারবার আমাকে আপনি আপনি করে দূরে সরিয়ে দিচ্ছ ইন্দ্রাণী?
সত্যি কি, সত্যি কি আপনি আমার কোনোদিনও কাছের ছিলেন বলুন তো, যে আপনাকে তুমি বলে কাছে টেনে নেওয়ার দুঃসাহস আমি করতে পারি?
ইন্দ্রাণী,
কোথায় কোথায় আপনার মান মর্যাদা, অর্থ সম্পত্তি, বংশ পরিচয়, আর কোথায় কোথায় আমি? আপনার মতো একটা মানুষকে আমি কাছে টানার বোকামো কেনই বা করবো বলুন তো?
এসব এসব বলে তুমি নিজেকে নিজেকে আমার থেকে আড়াল করছো বলো?
যার যার নিজের জীবনটাই খোলা বইয়ের মতো হয়ে গেছে, সে নিজেকে কি করে আড়াল করবে বলো তো? আমার যে আমার যে আর কিছু হারানোর নেই, কেনই বা আমি নিজেকে আড়াল করতে যাব?
কিন্তু আমার যে হারানোর ভয় আছে, এতগুলো বছর ধরে যে স্বপ্নটাকে আমি আমার মনের মধ্যে রেখেছি, আজ একটা ঝড় এসে সেই স্বপ্নটাকে ভাঙতে পারে না, কিছুতেই না।
স্বপ্ন যে শুধু স্বপ্নই হয় হিমাদ্রি বাবু, বাস্তবে যে তার কোনো মূল্য নেই। স্বপ্ন আসে ভাঙার জন্য, তাকে চিরস্থায়ী করতে গেলে মানুষকে যে চিরনিদ্রায় যেতে হয়।
তাতে যদি স্বপ্ন বাঁচে তাহলে আমি চিরনিদ্রায় যেতেও প্রস্তুত, কিন্তু কিন্তু কোনো কিছুর মূল্যে আমি আমার স্বপ্নকে হারাতে দেব না, কিছুতেই না। কথা দিলাম, কথা দিলাম আমি যেমনটা দিয়েছিলাম দশটা বছর আগে, ভুলিনি তাকে দেওয়ার কথা আমি আজও ভুলিনি।
মিথ্যে, মিথ্যে, মিথ্যে সেই প্রতিজ্ঞা, মিথ্যে সেই স্বপ্নের খেলা নিয়ে আপনি কেন খেলতে চাইছেন, কেন বুঝতে পারছেন না? আমার দ্বারা এটা সম্ভব নয়।
দশটা বছর তো অপেক্ষায় আমিও ছিলাম ইন্দ্রাণী, অসম্ভবকে সম্ভব করার অপেক্ষায় না হয় আরো দশটা বছর কাটিয়ে দেবো। চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না। যেমনই পরিস্থিতি হোক না কেন তোমার হিমাদ্রি তোমারই পাশে থাকবে ইন্দু।
হিমাদ্রি,
কি করে বলবো তোমার আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
তুমি বুঝতে পারোনি কত গল্প উড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?
পথ ভুলে গেছি চলে দূরে কুয়াশা,
তবু আমার ফিরে আসার শক্তি নেই উপায়।
তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
তুমি বুঝতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হার।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
ইন্দ্রাণী, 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 তুমি কি ক্ষমা করতে পারোনি আমাকে?
না, এ আমি কি করছি, এ আমি কি করছি? পারিনি, তোমায় আমি ক্ষমা করতে পারিনি মাধবী, কিছুতেই পারিনি, কিছুতেই না।
ইন্দ্রাণী, ইন্দ্রাণী শোনো, শোনো ইন্দ্রাণী, আমার ইন্দ্রাণী যেও না, যেও না।